একদল গৃহহীন আদিবাসী একটু থাকার জন্য সরকারের সাথে লড়াই করছিল। সরকার তাদেরকে থামানোর জন্য এক ঘৃণ্য এবং ন্যাক্কারজনক উপায় বেছে নেয়। রাজনীতির দমননীতির ফাঁদে পড়ে আদিবাসীদের অনেক বড় বলিদান দিতে হয়। কি ঘটেছিল সেই আদিবাসীদের সাথে? শেষ পর্যন্ত কি তারা তাদের প্রাপ্য অধিকার পেয়েছিল? জানতে হলে আসুন শুনে আসি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা নারী ফিটার এক্সপ্লেনেশন। 11 নভেম্বর 2003 সন্ধ্যা 6টা। এ সময় সবার ডিউটি শেষ করে বাড়ি ফেরার কথা, কিন্তু কনস্টেবল ভার্গিস যতটা দূরে সম্ভব পালিয়ে যাবার চেষ্টা করছিল। তবে সে সন্ত্রাসীদের থেকে পালাচ্ছে না, বরং নিজেরই ডিপার্টমেন্টের লোকদের কাছ থেকে পালাচ্ছে। তার সহকর্মীরাও তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। ভার্গিস লিফট নেবার জন্য একটা ট্রাকে ওঠে এবং পেছনে লুকিয়ে শুয়ে পড়ে, কিন্তু সেই ট্রাকটা কিছু দূর যেতেই পুলিশের নজরে পড়ে যায়। ভার্গিস ট্রাক থেকে লাফ দিয়ে চা বাগানের ভেতরে দৌড় দেয়, তবুও পুলিশ তাকে তাড়া করে এবং চারিদিক থেকে ঘিরে ফেলে। ভার্গিস আরও একবার ফাইট ব্যাক করে পালানোর চেষ্টা করে, কিন্তু এতজনের সাথে পেরে ওঠে না। ওদের মারের চোটে ভার্গিস সেন্সলেস হয়ে যায়। এরপরে তাকে একটা গোডাউনের ভেতরে তুলে আনা হয়, কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের লোক হওয়া সত্ত্বেও ভার্গিসকে কেন তারা অপরাধীর মতো ট্রিট করছে? ভার্গিসের সাথে তাদের কি শত্রুতা? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের 2 বছর আগে ফিরে যেতে হবে। ওয়াইনের জঙ্গলে একদল মুথাঙ্গা আদিবাসী গোষ্ঠী ছোট ছোট ঘরে বসবাস করত। এদের জীবনমান ছিল অত্যন্ত নিম্নমানের। এদের ঘরের অবস্থা ছিল খুবই শোচনীয়। হালকা বাতাসই উড়ে যাবে, বৃষ্টিতে ভেসে যাবে এমন দশা। ঠিকমতো খাবারও তাদের জুটত না। ছোটখাটো টুকটাক কাজ টাজ করে এরা কোনো রকমে জীবিকা নির্বাহ করত। সেখানে আশেপাশে যেসব স্থানীয় সম্ভ্রান্ত লোকেরা ছিল, তারা আবার এদেরকে খুবই নিচু চোখে দেখত। এদেরকে সবসময় পায়ের নিচে রাখার চেষ্টা করত। একবার একজন আদিবাসী ছেলে বাগানের ভেতর দিয়ে যাবার সময়ে দুটো সুপারি পড়ে থাকতে দেখে তুলে নেয়। এটা আবার বাগানের মালিকেরা দেখতে পেয়ে জাস্ট দুটো সুপারির জন্য তাকে চোর অপবাদ দিয়ে থানায় তুলে নিয়ে যায়। ইন্সপেক্টর নিজেও দ্বিধায় পড়ে যায়। দুটো সুপারির দাম খুব বেশি হলে 6 টাকা হবে। এই 6 টাকার জন্য সে কেস ফাইল করবে কিভাবে? ইন্সপেক্টর বাগান মালিকদের সুপারির দামটা দিয়ে মামলা সেটেল করতে বলে, কিন্তু বাগান মালিকেরা এটা মানতে চায় না। তখন ইন্সপেক্টর কৌশলে বলে, ওর নামে কেস ফাইল করতে গেলে ফটোকপি, কাগজ তৈরি এসবের পেছনে মিনিমাম 100 টাকা খরচ হয়ে যাবে। তাছাড়া কোর্টে হেয়ারিং এর জন্য হাজিরা দিতে বারবার চক্কর কাটা লাগবে। এসব প্রসিডিউর শুনে লোকগুলো সিদ্ধান্ত নেয় তারা কেস ফাইল করবে না। ইন্সপেক্টর একটু হাঁপ ছেড়ে বাঁচে। এ সময় আবার ছেলেটিকে ছাড়িয়ে নিতে থানায় স্থানীয় নেত্রী শান্তি চলে আসে। শান্তি এই আদিবাসীদের সরকারি আবাসন পাইয়ে দিতে লড়াই করে যাচ্ছে। এই মানুষগুলোর সামান্য প্রাকৃতিক দুর্যোগও সামাল দেওয়ার ক্ষমতা নেই, তাই এদের থাকার জন্য একটি নির্দিষ্ট জায়গা এবং সরকারি আবাসন অবশ্যই প্রাপ্য, কিন্তু বারবার আবেদন করার পরেও তাদের প্রাপ্য অধিকার দেওয়া হচ্ছে না। তাই শান্তি সবাইকে নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। অবশ্য ভার্গিস তখনও পুলিশের চাকরিতে ঢোকেনি। সে নিজের গ্রামে বিন্দাস বেকার লাইফ কাটাচ্ছিল, পাশাপাশি পিএসসির প্রিপারেশন নিচ্ছিল। ভার্গিসের স্বপ্নটা ছিল বিশাল। সে ডিরেক্ট কালেক্টর অথবা আইপিএস অফিসার হতে চাইতো। এই জন্য ছোটখাটো কোনো চাকরির প্রতি তার তেমন আগ্রহ ছিল না। যদিও মামা এবং মায়ের চাপে সে পুলিশ কনস্টেবল সহ দু একটা ছোট পদের চাকরিতে অ্যাপ্লাই করে রেখেছিল। ভার্গিসের এরকম ভাবলেশহীন চলাফেরার কারণে সবাই তাকে নিয়ে দুশ্চিন্তা করত। তবে ভার্গিসের প্রেমিকা ন্যান্সি তাকে সব রকম ভাবে সাপোর্ট দিত। ন্যান্সি একজন ব্যাংক কর্মচারী ছিল। ভার্গিসের টাকা পয়সার প্রয়োজন হলে সে কখনো সখনো ন্যান্সির কাছে হাত পাতত। ন্যান্সির কাছে টাকা না থাকলে সে নিজের গহনা পর্যন্ত ভার্গিসকে বন্ধক রাখার জন্য দিয়ে দিত। এভাবেই ন্যান্সি তাকে আগে রাখত। অথচ ভার্গিসের চালচলন তবুও শুধরাত না। সে কারো কথা না ভেবে নিজের গতিতেই চলাফেরা করত। এরপর ন্যান্সি তার সাথে মানিয়ে নেবার চেষ্টা করত, কিন্তু একদিন ন্যান্সির বাবা তাদের একসাথে দেখে ফেলে। এরপর ন্যান্সির বাবা ভার্গিস এবং তার মামাকে কথা বলার জন্য ডেকে পাঠায়। ন্যান্সির বাবা এবং চাচা ভার্গিসকে তার বর্তমান কাজকর্ম এবং ভবিষ্যতের ব্যাপারে জিজ্ঞেস করে। ভার্গিস জানায় সে বড় অফিসার হতে চায়, কিন্তু ভার্গিসের বর্তমান লাইফস্টাইল তাদের পছন্দ হয় না। এছাড়া ন্যান্সির ফ্যামিলি অর্থ সম্পদের দিক থেকে ভার্গিসের ফ্যামিলির চেয়ে অনেক এগিয়ে ছিল। ন্যান্সির বাবা এবং চাচার ধারণা ন্যান্সি যেহেতু ব্যাংকে চাকরি করে তাই ভার্গিস তাকে জাস্ট ইউজ করছে। তারা ভার্গিস এবং তার মামাকে অনেক তাচ্ছিল্য করে এবং ন্যান্সিকে ভুলে যেতে বলে। ভার্গিস সেখান থেকে আপসেট হয়ে বাড়ি ফিরে আসে এবং মাকে ব্যাপারটা জানায়। ভার্গিসের মা বলে সে আগে থেকে জানতো এরকমটাই ঘটবে, কেউ গরিব ঘরে কেনই বা মেয়ের বিয়ে দেবে। কথার এক ফাঁকে ভার্গিসের মা তাকে একটা খাম দেয়। খামটা আজই পোস্ট অফিস থেকে এসেছে। ভার্গিস খামটা খুলে দেখে এটা পুলিশ কনস্টেবলের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। ভার্গিস চাকরি পেয়েছে দেখে তার মা এবং মামা খুব খুশি হয়, কিন্তু ভার্গিস এতে বিরক্ত হয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা রেখে বলে সে এসব ছোট পদের চাকরি করবে না। এটা শুনে তার মা রাগ করে ঘরের ভেতরে গিয়ে সেলাই মেশিনে বসে যায়। সংসারে আর্থিক দুর্দশা। ভার্গিসের বাবা মরার আগে জমি জমার ওপরে লোন নিয়েছিল। সেই লোন পরিশোধ করার পেশারে ভার্গিসের মা সেলাই মেশিনে কাজ করে কোন রকমে পরিস্থিতি সামাল দিচ্ছে, অথচ ভার্গিস তার একই জেদ নিয়ে পড়ে আছে। তাই তার মায়ের রাগ হওয়াটাই স্বাভাবিক। ভার্গিস অবশ্য মায়ের আবেগকে গুরুত্ব না দিয়ে ন্যান্সির সাথে দেখা করতে যায়। সে ভেবেছিল বরাবরের মতো ন্যান্সি তাকে এবারও সাপোর্ট দেবে, কিন্তু এবার ন্যান্সিও বেঁকে বসে। ন্যান্সি জানায় বাড়িতে বিয়ের জন্য অনেক চাপ, সে এতগুলো বছর ধরে বিয়ে আটকে রেখেছিল, কিন্তু সে এভাবে আর বেশি দিন সামাল দিতে পারবে না। তাই ভার্গিস যেন দ্রুত কোনো চাকরিতে জয়েন করে, তার জন্য না হোক অন্তত নিজের মায়ের কথা ভেবে হলেও যেন ভার্গিস এবার একটু সচেতন হয়। ন্যান্সি ভার্গিসকে বলে তাদের সম্পর্কটা আপাতত কিছুদিনের জন্য স্টপ রাখা উচিত। এই বলে ন্যান্সি চলে যায়। ন্যান্সিও আর ভার্গিসের পাশে নেই। এটা ভেবে ভার্গিসের লাইফ ছন্ন ছাড়া লাগে। তাই সে এবার রাগে ক্ষোভে পুলিশ কনস্টেবলের চাকরিতে জয়েন করে ফেলে। ট্রেনিং শেষে ডিউটির প্রথম দিনেই ভার্গিসকে ঝামেলা সামলাতে পাঠানো হয়। একদল লোক রাস্তায় আন্দোলন করছিল, তাদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ ফোর্সের সাথে ভার্গিসকেও পাঠানো হয়েছিল। একজন বৃদ্ধ বেশ তেরামি করছিল দেখে ভার্গিস মেজাজ হারিয়ে ফেলে এবং বৃদ্ধকে মারতে শুরু করে। এটা দেখে ইন্সপেক্টর ছুটে আসে এবং ভার্গিসকে কলার ধরে সাইডে টেনে নিয়ে গিয়ে বলে, হারামজাদা, লোকটা তোর বাবার বয়সী, তার গায়ে হাত তুলতে বাধ্য না। পুলিশের ইউনিফর্ম গায়ে আছে মানে এই না যে তার অপব্যবহার করতে হবে। ভার্গিসকে বিপদে দেখিয়ে হেড কনস্টেবল বশির ছুটে আসে এবং ইন্সপেক্টরকে জানায় ভার্গিস নতুন এসেছে, সে এখনো কায়দা কানুন শেখেনি। ইন্সপেক্টর ভার্গিসকে কায়দা কানুন শিখিয়ে দেবার জন্য বশিরকে নির্দেশ দিয়ে চলে যায়। ডিউটি শেষ করে কোয়ার্টারে ফিরে বশির ভার্গিসকে টুকটাক নিয়মকানুন শিখিয়ে দেয়। ভার্গিস তখনও পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছিল, তাই বশির তাকে অনুপ্রেরণা দেয়। এরপরে তারা ক্যান্টিনে লাঞ্চ করতে যায়। ক্যান্টিনে সিনিয়ররা ভার্গিসকে এটা সেটা এনে দিতে বলে র্যাক করছিল। বশির তাকে এবারও প্রোটেক্ট করে। তারা লাঞ্চ করছিল। এ সময় ঊর্ধ্বতন অফিসাররা এসে ইমার্জেন্সি অ্যালার্ট করে বলে তাদের এখনই ওয়াইনাইডে যেতে হবে। সেখানে আদিবাসীরা গতরাতে জঙ্গলকে নিজেদের জায়গা বলে ঘোষণা করেছে। এই নিয়ে সেখানে কোনো ঝামেলা হতে পারে, তাই এসপি স্যার ওখানে এক্সট্রা ফোর্স পাঠানোর নির্দেশ দিয়েছে। এখান থেকে 35 জনের একটা গ্রুপকে ওয়াইনাডে পাঠানো হবে। তো এই লিস্টে ভার্গিসেরও নাম ছিল। ভার্গিস সেখানে যেতে চাইছিল না, তাই সে রিজার্ভ ইন্সপেক্টরের কাছে গিয়ে রিকোয়েস্ট করে তাকে যেন লিস্ট থেকে বাদ দেওয়া হয়। কিন্তু ইন্সপেক্টর তাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিলে সেও বাধ্য হয়ে ব্যাগট্যাগ গুছিয়ে ফোর্সের সাথে বেরিয়ে পড়ে। ওয়াইনাডে পৌঁছে ভার্গিস দেখে আন্দোলনকারীরা বেশ খুশি আছে, যে কোনো সময় মারামারি লেগে যাবে এরকম পরিস্থিতি। তবে এ সময় ডিআইজি রঘুরাম সেখানে আসে। রঘুরাম বেশ ঠান্ডা মাথার লোক। সে এগিয়ে গিয়ে আন্দোলনকারীদের কি সমস্যা জিজ্ঞেস করলে তারা জানায় পুলিশ তাদের ব্যানার এবং ফেস্টুন ভেঙে চুরে ছিঁড়ে ফেলেছে। রঘুরাম জানায় পুলিশ যেহেতু ওগুলো নষ্ট করেছে, তাই পুলিশই আবার ওদের ব্যানার এবং ফেস্টুন লাগিয়ে দেবে। রঘুরামের বুদ্ধিদীপ্ত কথায় আন্দোলনকারীরা শান্ত হয়ে যায়। পরের দিন সকালে পুলিশ আন্দোলনকারী আদিবাসীদের ব্যানার, ফেস্টুন এবং ব্যারিকেড আবারও বানিয়ে দেয়। পুলিশের ওপরে নির্দেশনা আছে, তারা ব্যারিকেডের ওপারে গিয়ে কোনো আদিবাসীকে মারধর করতে পারবে না। ওদের সংরক্ষিত জায়গায় ওরা যা খুশি করবে। পুলিশ শুধু এপারে দাঁড়িয়ে খেয়াল রাখবে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে। কিন্তু এরপরে একটা বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়ে যায়। ভার্গিস ব্যারিকেডের কাছে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল।
তখন আদিবাসীদের একটা কুকুর তার কাছে এগিয়ে আসে। সে কুকুরটাকে ভয় দেখিয়ে তাড়ানোর চেষ্টা করলে কুকুরটা ঘেউ ঘেউ করে তার দিকে তেড়ে আসে। তখন বাধ্য হয়ে ভার্গিস কুকুরটাকে মারতে থাকে। কুকুরটা বেশি জ্বালাতন করায় ভার্গিস কুকুরটাকে তাড়া করে সংরক্ষিত জায়গার ভেতরে ঢুকে পড়ে। তো এই কুকুরটা যে লোকটা পুষত সে আবার ভার্গিসকে দেখতে পেয়ে দৌড়ে আসে এবং তাকে বাধা দেয়। ফলে দুজনের ভেতরে এবার হাতাহাতি শুরু হয়ে যায়। এই দৃশ্য দেখে একদিক থেকে আদিবাসীরা, অন্যদিক থেকে পুলিশেরা ছুটে আসে এবং ভার্গিসকে থামায়। এ সময় সেখানে ডিআইজি রঘুরামও ছিল। সে ভার্গিসকে একটু বকাঝকা করে বলে, পুলিশের ইউনিফর্মটা হিরোগিরি দেখানোর জন্য না, ভার্গিস যদি আরেকবার রোজ ভাঙে তাহলে তার চাকরি খেয়ে দেওয়া হবে। পাশাপাশি সাবধান করে দিয়ে বলে, আগামীকাল মিনিস্টার আসবে, ততক্ষণ যেন আর কোনো অশান্তি না হয়। বশির বরাবরের মতো এবারও ডিআইজিকে বুঝিয়ে সুঝিয়ে ভার্গিসকে প্রোটেক্ট করে। পরের দিন মিনিস্টার এবং পলিটিক্যাল লিডারেরা সেখানে আসে। শান্তি কয়েকজন আদিবাসীকে নিয়ে তাদের সাথে আলোচনায় বসে। মিনিস্টারের সাথে আলোচনা করে শান্তি বুঝতে পারে এরা শুধু মিথ্যা আশ্বাস দিচ্ছে। তারা 37 দিন ধরে এখানে আন্দোলন করছে, অথচ সরকার এখন পর্যন্ত সমস্যা নিরসনে কোনো পদক্ষেপ নেয়নি। তাদের কাছে ঘর তো নেই, এমনকি খাবার পর্যন্ত নেই। তবুও সরকারের তাদের প্রতি দয়া হচ্ছে না। মিনিস্টার তাদের বোঝানোর চেষ্টা করে, জঙ্গলে অনেক ভয়ঙ্কর জন্তু জানোয়ার আছে, তাই ওদের এখানে থাকাটা সেফ হবে না, তাদের জন্য অন্য কোথাও থাকার ব্যবস্থা করা হবে। শান্তি এবার খেপে গিয়ে বলে, জঙ্গলকে তাদের চেয়ে ভালো আর কেউ চেনে না। মিনিস্টার তাদের আন্দোলন বন্ধ করার জন্য নাটক করছে। এটা বুঝতে পেরে শান্তি তার লোকদের নিয়ে উঠে চলে যায়। রাতে আদিবাসীরা আচার অনুষ্ঠানে মেতে ওঠে, কারণ আজ তাদের বিশেষ ধর্মীয় উৎসব ছিল। সবাই যখন উৎসবে মেতেছিল তখন পুলিশদের কয়েকজন আদিবাসীদের পানির একমাত্র উৎস সেখানকার পুকুরের পানি দূষিত করে দেয়। প্রস্রাব করতে গিয়ে এই জিনিসটা ভার্গিস দেখতে পেয়ে ফিরে এসে বশিরকে জানায়। একটু পরে আদিবাসীরাও জানতে পারে পুকুরে পানি নোংরা করে দেওয়া হয়েছে। তারা এবার রাগে ফুঁসে ওঠে, তবে তারা কোনো বিশৃঙ্খলা করে না। তারা বুঝতে পেরেছিল তাদেরকে উগ্রবাদী প্রমাণ করার জন্য পুলিশের এটা ট্রিক্স, তাই তারা চুপ করে যায়। পরের দিন সেখানে এক প্লাটুন সেনা এসে উপস্থিত হয়। আর্মি কমান্ডিং অফিসার এবং ডিআইজি পুলিশ সদস্যদের ডেকে জানায়, জঙ্গলে একদল উগ্রবাদী লুকিয়ে আছে, তারা আদিবাসীদের আন্দোলনকে উস্কে দিতে চায়। উগ্রবাদীদের দমাতে তারা কয়েক দলে ভাগ হয়ে জঙ্গলে খোঁজাখুঁজি করবে। তো নির্দেশ মতো তারা জঙ্গলে খুঁজতে বের হয়। ভার্গিস, বশির এবং দুজন আর্মি মিলে একসাথে জঙ্গলে গিয়েছিল। ভেতরে যাবার পরে বশির আর্মি অফিসার দয়ানারায়ণের সাথে আলাদা হয়ে অন্যদিকে খুঁজতে চলে যায়। ভার্গিস এবং অপর সেনা সদস্য নিজেদের মতো খোঁজাখুঁজি করে ক্যাম্পে ফিরে আসে। রাতে ঘুমাতে যাবার সময় ভার্গিস খেয়াল করে বশির এখনো ক্যাম্পে ফিরে আসেনি। সকালেও বশির ফিরে না এলে ভার্গিস কন্ট্রোল রুমে গিয়ে বশিরের ওয়াকিটকির সাথে কানেক্ট করতে বলে, কিন্তু অপারেটর বশিরের সাথে কানেক্ট করতে ব্যর্থ হয়। তখন ভার্গিস রঘুরামের কাছে গিয়ে ব্যাপারটা জানায়। রঘুরাম ব্যাপারটাকে একদমই গুরুত্ব না দিয়ে বলে সন্ধ্যা পর্যন্ত ওরা অবশ্যই ফিরে আসবে। তবুও ভার্গিসের বশিরের জন্য বেশ চিন্তা হচ্ছিল, তাই সে জঙ্গলে তাকে খুঁজতে একটা টিম পাঠানোর অনুরোধ করে। কিন্তু রঘুরাম উল্টো তাকে বকাঝকা করে ব্যারিকেডের কাছে ডিউটিতে পাঠিয়ে দেয়। ডিউটির সময় ভার্গিস খেয়াল করে কয়েকটা বাচ্চা কিছু একটা নিয়ে কারাগারি করছে। একটা বাচ্চা মেয়ের হাতে কিছু একটা ছিল, বাকি বাচ্চারা সেটাকে নেওয়ার জন্য চেষ্টা করছিল। এ সময় আদি আর থামি নামের একজন আদিবাসী এগিয়ে এসে বাকি বাচ্চাদের তাড়িয়ে দেয়। তখন মেয়েটা হাতে জিনিসটা নিয়ে খেলতে বসে যায়। কৌতূহল বশত ভার্গিস এগিয়ে গিয়ে আড়াল থেকে দেখতে পায় বাচ্চাটার হাতে জিনিসটা হলো ওয়াকিটকি। তার সন্দেহ হয় এটা বশিরের ওয়াকিটকি। সে দ্রুত ছুটে গিয়ে রঘুরামকে ব্যাপারটা জানায়। রঘুরাম এবারও ব্যাপারটাকে গুরুত্ব দিতে চাইছিল না। ভার্গিস সন্দেহবশত বলে সে ওয়াকিটকির কাছে আদি আর থামিকেও দেখেছে, হতে পারে সে হয়তো এই ব্যাপারে জানে। এটা শুনে রঘুরাম থামিকে উঠিয়ে আনতে বলে। যেহেতু অপর মহলের পারমিশন ছাড়া পুলিশ ব্যারিকেডের ওপারে যেতে পারবে না, তাই সে একটা ট্রিক্স খাটায়। সে বাচ্চা মেয়েকে আপেলের লোভ দেখিয়ে কাছে ডাকে। বাচ্চাটা সরল মনে তার কাছে যেতেই সে বাচ্চাটাকে ধরে নিজেদের এরিয়ায় নিয়ে আসে। এটা দেখে থামি দৌড়ে বাচ্চাটাকে উদ্ধার করতে ছুটে আসে এবং নিজেদের এরিয়া পার হয়ে পুলিশের এরিয়ায় ঢুকে পড়ে। তখন ভার্গিস তাকে মেরে ধরাশয়ী করে অফিসারদের কাছে ধরে আনে। রঘুরাম থামিকে অনেক টর্চার করার পরে জিজ্ঞেস করে তার কাছে ওয়াকিটকি কিভাবে এলো। থামি বলে সে ওয়াকিটকির ব্যাপারে কিছুই জানে না। তখন রঘুরাম তাকে আবারও জিজ্ঞেস করে সেও উগ্রবাদীদের সাথে জড়িত কিনা, তার দলে আর কতজন আছে, তারা বশির এবং কমান্ডিং অফিসার দয়ার সাথে কি করেছে। থামি আবারও বলে তার কিছু জানা নেই, সে এসবের সাথে জড়িত না। এবার থামিকে তারা দড়িতে বেঁধে ঝুলিয়ে আরো বেশি করে টর্চার শুরু করে। পুলিশ এবং আর্মি যৌথভাবে থামিকে বেদম মারতে থাকে। ভার্গিসও রেগে গিয়ে থামিকে কয়েক ঘা দিয়ে দেয়। এ সময় রঘুরামের ওয়াকিটকিতে একটা সিগন্যাল আসে এবং জানানো হয় মিসিং অফিসারদের পাওয়া গেছে। ভার্গিসের মনের আশা জন্মায় বশির হয়তো ঠিক আছে, কিন্তু দেখা যায় শুধুমাত্র কমান্ডিং অফিসার দয়াকেই আহত অবস্থায় উদ্ধার করে আনা হচ্ছে। বশিরের এখনো কোনো খোঁজ নেই। রঘুরাম বশিরকে খুঁজতে জঙ্গলে একটা টিম পাঠায়। ভার্গিস নিজেও তাদের সাথে বশিরকে খুঁজতে যায়। এদিকে রঘুরাম প্রেসকে জানায় জঙ্গলে উগ্রবাদীরা দয়া এবং বশিরের ওপরে অ্যাটাক করেছিল। উগ্রবাদীদের গ্রুপে মিনিমাম 10 জনের ওপরে লোক ছিল এবং তারা সবাই অস্ত্রধারী ছিল। সে আদিবাসী আন্দোলনকারীদেরকেও জড়িয়ে বলে উগ্রবাদীরা এদেরকে উস্কে দিচ্ছে। অন্যদিকে ভার্গিস খুঁজতে খুঁজতে বশিরকে পেয়ে যায়, কিন্তু বশির ততক্ষণে মৃত। বশিরকে হত্যা করে চেয়ারে বেঁধে রাখা হয়েছে। বশিরের এই হাল দেখে ভার্গিস প্রচন্ড শোকাহত হয়ে পড়ে। সে বশিরের মৃতদেহ আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। এরপরে বশিরের মৃতদেহকে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শনের পরে লাশ তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। রাতে মিনিস্টারেরা আবারও সেখানে আসে। তার শান্তিকে ডেকে বশিরের হত্যার দায়ভার তাদের ওপরে চাপিয়ে দেয়। এটাকে ইস্যু বানিয়ে মিনিস্টার আদিবাসীদের সেখান থেকে চলে যাবার নির্দেশ দেয়। তবে শান্তি মিনিস্টারের কথায় একদম ঘাবড়ায় না। সে স্পষ্টভাবে জানিয়ে দেয়, খুন রক্তারক্তির ইচ্ছে থাকলে তারা এতদিন ধরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে এভাবে এখানে পড়ে থাকতো না। তারা এখান থেকে তখনই যাবে যখন সরকার তাদের আবাসনের ব্যবস্থা করে দেবে। এই বলে শান্তি বেরিয়ে যায়। সকালে আরেক প্লাটুন পুলিশ নিয়ে আসা হয় এবং সবাইকে অ্যাসেম্বলিতে দাঁড় করিয়ে দেওয়া হয়। পরিস্থিতি ক্রমশই থমথমে হয়ে যায়। এরকম পরিস্থিতির মধ্যেও ভার্গিস রঘুরামের কাছে গিয়ে বলে তাদের বশিরের খুনিকে খুঁজে বের করা উচিত। রঘুরাম পূর্বের মতোই ভার্গিসের কথাকে গুরুত্ব না দিয়ে বলে, এখানে পরিস্থিতি এখন খুবই খারাপ, যে কোনো মুহূর্তে পরিস্থিতি বিগড়ে যেতে পারে, আপাতত আদিবাসীদের খেপানোর মতো কিছুই তারা করবে না। এই বলে রঘুরাম ভার্গিসকে এড়িয়ে চলে যায়। তবে ভার্গিস থেমে থাকে না। সে এবার আর্মির কমান্ডিং অফিসার দয়ানারায়ণের কাছে গিয়ে জিজ্ঞেস করে তাদের ওপরে কারা অ্যাটাক করেছিল এবং বশিরকে কারা খুন করেছে। দয়া কোনো উত্তর দিতে না চাইলে ভার্গিস এবার একটা ছুরি বের করে। এটা সে বশিরের ডেড বডির পাশেই পেয়েছিল। ছুরিটা দেখে দয়া চমকে ওঠে, কারণ ছুরিটা তারই ছিল। দয়া বুঝতে পারে ভার্গিস জেনে গিয়েছে সেই বশিরকে খুন করেছে। তাই দয়া এবার ভার্গিসের ওপরে অ্যাটাক করে। ভার্গিস ফাইট ব্যাক করার চেষ্টা করে, কিন্তু দয়া হাইলি ট্রেন সেনা অফিসার ছিল, তাই সে ভার্গিসকে ইজিলি ধরাশয়ী করে ফেলে। দয়া বশিরের ঘাড় মটকে তাকে হত্যা করেছিল। একইভাবে সে ভার্গিসকেও মেরে ফেলতে চাইছিল। তবে আচমকা হাতের কাছে চেয়ারের ভাঙা পায়া পেয়ে ভার্গিস সেটা দিয়ে দয়াকে আঘাত করে বাইরে পালিয়ে যায়। বাইরে এসে সে রঘুরামকে জানিয়ে দেয় দয়াই বশিরকে খুন করেছে। রঘুরাম বিশ্বাস করতে না চাইলে ভার্গিস লজিক দেখায় বশিরের ঘাড় ভেঙে দেওয়া হয়েছে এবং তার মুখেও আঘাতের চিহ্ন আছে। এভাবে খুন শুধুমাত্র কোনো মিলিটারি ট্রেন্ড লোকই করতে পারে। এসব আদিবাসীরা এই ধরনের ট্রিক্স জানবে না। এরা শুধু পশু শিকার করতে পারে, তীর আর বর্ষা ছুটতে পারে। এত টেকনিক্যালি মেথডে মানুষ খুন ওদের পক্ষে সম্ভব না। তাই বশিরের হত্যার দায় ওদের উপরে দেওয়া ঠিক হচ্ছে না। দয়ানারায়ণই বশিরের আসল খুনি, কারণ বশিরের লাশের পাশে দয়ার ছুরি পাওয়া গেছে। এটা শোনা মাত্র রঘুরাম ভার্গিসকে আড়ালে জিপের ভেতরে নিয়ে যায়। রঘুরাম বোঝায় কমান্ডো ফোর্স এখানে তাদেরকে হেল্প করতে এসেছে, ওরা কেন পুলিশ স্টাফকে খুন করবে। ভার্গিস নিজের হাইপোথিসিসের উপরে কনফিডেন্ট ছিল, তাই সে রঘুরামকে রিকোয়েস্ট করে দয়াকে গ্রেফতার করার জন্য। রঘুরাম এবার বুঝতে পারে ভার্গিস বিগড়ে গেছে, তাকে বুঝিয়ে আর কাজ হবে না। তাই সে এবার শক্ত সমর্থ কয়েকজন কমান্ডোকে ভেতরে ডাকে। তারা জিপের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এদের এভাবে দেখিয়ে ভার্গিসও বেশ ঘাবড়ে যায়। এখানে কি হচ্ছে বুঝে ওঠার আগেই কমান্ডোরা তাকে চেপে ধরে। রঘুরামের মুখে বিশ্রী হাসি দেখে ভার্গিস এবার বুঝে যায় বশিরকে হত্যার মাস্টার মাইন্ড রঘুরাম নিজেই। এই জন্য সে দয়াকে প্রোটেক্ট করতে চাইছে। রঘুরাম এবার ভার্গিসকে আসল ঘটনাটা জানায়। এখানে আদিবাসীদের ননস্টপ আন্দোলনের কারণে সরকারের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে, তাই ওপর মহল থেকে প্রেশার দেওয়া হচ্ছে যত দ্রুত সম্ভব এদের আন্দোলন বন্ধ করাতে হবে। যেহেতু আদিবাসীরা জেদ ধরে বসে আছে, আবাসনের ব্যবস্থা না হলে তারা আন্দোলন থামাবে না। তাই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করাতে তারা একটা প্ল্যান বানায়।
আর এর জন্যই একজন পুলিশ সদস্যকে মরতে হতো। আনফর্চুনেটলি সেই একজনটা হলো বশির। বশিরকে হত্যার দোষ এই আদিবাসী এবং উগ্রবাদীদের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এই ইস্যুতে এখন তারা ওদের ওপরে অ্যাকশন নিতে পারবে। রঘুরাম ভার্গিসকে সাবধান করে দিয়ে বলে, সেদিন বশিরের জায়গায় ভার্গিস নিজেও থাকতে পারত। সৌভাগ্যবশত ভার্গিস বেঁচে গিয়েছে, তাই ভার্গিস যদি এখন বেশি দেরিবিরি করে তাহলে তাকেও মেরে ফেলা হবে। এই বলে রঘুরাম বেরিয়ে যায়। রঘুরাম বেরিয়ে যেতেই একজন ভার্গিসের মাথায় আঘাত করে এবং সে সেন্সলেস হয়ে যায়। বাইরে বেরিয়ে রঘুরাম সমস্ত ফোর্সকে অ্যাসেম্বলিতে দাঁড় করিয়ে দেয়। আদিবাসীরা বুঝতে পেরেছিল তাদের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে, তাই তারাও লাঠিসোঁটা নিয়ে রেডি হয়ে যায়। রঘুরাম হ্যান্ড মাইকে ঘোষণা দেয়, আদিবাসীরা এখানে অবৈধভাবে আছে, তাদের এখানে আন্দোলন করার আর পারমিশন নেই, তারা যেন এখনই চলে যায়। আদিবাসীরা তার নির্দেশ অমান্য করায় এবার সে তার ফোর্সকে অ্যাকশনে যাবার নির্দেশ দেয়। নির্দেশ পাওয়া মাত্রই পুলিশ আদিবাসীদের ওপরে অ্যাটাক করে এবং তাদের বেদম মারতে শুরু করে। শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ কোনো বাজবিচার না করে নির্দয়ভাবে মারতে থাকে। কিছুক্ষণ পরে ভার্গিসের জ্ঞান ফেরে। বাইরে বেরিয়ে এসব নির্মম দৃশ্য দেখে সে কেঁদে ফেলে। ভার্গিস স্পটে আসার পরে রঘুরাম তার হাতে একটা বন্দুক ধরিয়ে দেয় এবং আদিবাসীদের গুলি করার নির্দেশ দেয়। ভার্গিস বাধ্য হয়ে গ্যাঞ্জামের ভেতরে ঢুকে পড়ে, তবে সে কোনো আদিবাসীর গায়ে হাত তোলে না, বরং সে পুলিশদের সরিয়ে দিয়ে বেশ কয়েকজন আদিবাসীদের উদ্ধার করে। এ সময় রঘুরাম একটা কুৎসিত সিদ্ধান্ত নেয়। সে আদিবাসীদের ওপরে গুলি করার নির্দেশ দেয়। প্রথম গুলিটা এসে বিঁধে থামির গায়ে। এরপরে মুহূর্তেই গুলির তোপে ধপাধপ মানুষ মরতে থাকে। এসব দৃশ্য ভার্গিস আর সহ্য করতে পারছিল না। এদেরকে বাঁচাতে না পারার ব্যর্থতায় সে হতাশ হয়ে বসে পড়ে। থামির মৃত্যুর পরেও পুলিশ আরো কয়েকবার লাঠি দিয়ে থামিকে আঘাত করে। থামির বাচ্চা মেয়েটাকেও গুলি করে মেরে ফেলা হয়। দুদিন আগেও প্রজাপতির মতো রঙিন ডানায় উঠতে চাওয়া মেয়েটাকেও রাজনৈতিক চক্রান্তের বলি হতে হয়। এই জালিমগুলোর হাত থেকে রক্ষা পায় না নিরীহ পশু। পুলিশ আদিবাসীদের ঘরগুলোতে আগুন ধরিয়ে দেয়। এতে থামির কুকুরটার গায়েও আগুন ধরে যায়। তবুও প্রভুভক্ত কুকুরটা ছুটে আসে মালিককে রক্ষা করতে, কিন্তু সেও শেষ পর্যন্ত জালিমদের নির্মমতার কাছে হার মেনে যায়। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার পরে পুলিশ নারী পুরুষ নির্বিচারে কয়েকজনকে গ্রেপ্তার করে জিপে তুলে নেয়। ভার্গিস নির্বাক এবং হতাশ হয়ে শুধু দেখতে থাকে, তার আর কিছুই করার নেই। মিশন শেষে পুলিশদের আবারও নিজেদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ফিরে আসার পরে ভার্গিস ছুটি নিয়ে বাড়ি চলে আসে। তবে জঙ্গলের ঘটনা ট্রমায় সে রাতে ঘুমাতে পারত না। টিভিতে যখন গ্রেপ্তার হওয়া আদিবাসীদের ব্যাপার নিউজ হতো, ভার্গিস সেগুলো সহ্যই করতে পারত না। একদিন ভার্গিস ন্যান্সির কাছে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শোনার পরে ন্যান্সির মাথাতেও জিন ধরে যায়। ভার্গিস সিদ্ধান্তহীনতায় ভুগছিল।
ন্যান্সি এবার ভার্গিসের পাশে দাঁড়ায়। সে আদিবাসী এবং বশিরের সাথে হওয়া অন্যায়ের বিচারের জন্য ভার্গিসকে লড়াই করার অনুপ্রেরণা দেয়। তো এরপরে ভার্গিস ডিজিপির কাছে গিয়ে ঘটনাটা খুলে বলে, কিন্তু ডিজিপি ওদের সাথে জড়িত ছিল, তাই তার কাছে ভার্গিস কোনো হেল্প পায় না। এসপি এবং রঘুরাম বুঝতে পারে ভার্গিসের জন্য তাদের সিক্রেট ফাঁস হয়ে যেতে পারে, তাই তারা ভার্গিসকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেয়। আদিবাসীদেরকে গুলির সময়ে ভার্গিসের বন্দুকও ইউজ করা হয়েছিল। সেই এভিডেন্স হিসেবে তারা একটা কেস সাজায়। তারা থামিকে অবৈধভাবে খুনের দায়ে ভার্গিসকে ফাঁসিয়ে দেয়। তো এই জন্যই মূলত পুলিশ ভার্গিসকে ধরে এই গোডাউনে নিয়ে এসেছে, যাতে তাকে দিয়ে স্বীকারোক্তি আদায় করা যায়। ভার্গিসকে অনেক টর্চার করা হচ্ছিল, তবুও সে স্বীকারোক্তি দিতে রাজি হয় না। একটু পরে রঘুরাম গোডাউনে আসে। তার সামনে ভার্গিসকে আরেক দফা টর্চার করা হয়। এরপর রঘুরাম ভার্গিসকে বুঝিয়ে বলে আন্দোলনের স্পটে কি ঘটেছে বাইরে কেউ সেটা জানে না, কারো সেটা জানা উচিত না। ভার্গিস যদি নিশ্চয়তা দেয় সে মুখ খুলবে না, তাহলে তারা ভার্গিসকে ছেড়ে দেবে। তাই ভার্গিস বাঁচতে চাইলে তাদের সাথে যেন সেটেল করে। তাছাড়া ভার্গিস এমনিও এই লড়াইয়ে জিততে পারবে না। ভার্গিস রঘুরামকে তাচ্ছিল্য করে বলে সে অলরেডি এই লড়াইয়ে জিতে গেছে। আসলে ডিজিপির অফিস থেকে ফেরার পরে ভার্গিস বুঝতে পেরেছিল সে প্রশাসনের কারো হেল্প পাবে না, তাই সে প্রথমে হাজতে গিয়ে শান্তির সাথে দেখা করে। শান্তির সাপোর্ট পাওয়ার পরে সে অন্যান্য আদিবাসীদের সাথে দেখা করে তাদের স্বীকারোক্তি নেয়। তবে দোষীদের সাজা দিতে শুধু এগুলি যথেষ্ট ছিল না, তার সলিড প্রমাণের প্রয়োজন ছিল। সেদিনের ঘটনাতে মোট 6 জনকে গুলি করে মারা হয়েছিল। তবে অফিসিয়ালি পুলিশ শুধু থামের মৃত্যুর কথাটা উল্লেখ করেছিল এবং বাকি 5টা লাশ গুম করে দিয়েছিল। ভার্গিস জানতো এই 5টা লাশ কোথায় গুম করা হয়েছে, কারণ ওই দিন রাতে ভার্গিস সহ আরো কয়েকজন কনস্টেবলের মাথায় বস্তা তুলে দেওয়া হয়। ভার্গিস তখনও জানতো না বস্তায় কি আছে। রঘুরামের উপস্থিতিতে বস্তাগুলো জঙ্গলের বেশ গভীরে নিয়ে আসা হয়। ভার্গিস গিয়ে দেখে সেখানে বড় একটা গর্ত খুঁড়ে রাখা হয়েছে। এবার বস্তা থেকে লাশগুলো বের করা হলে ভার্গিস সেগুলো দেখিয়ে নিজের ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে হড়হড় করে বমি করে দেয়। এরপর লাশগুলো গর্তের ভেতরে ফেলে তার ওপরে কেরোসিন ঢেলে দেওয়া হয়। রঘুরাম মশালটা ভার্গিসের হাতে দিয়ে লাশে আগুন ধরিয়ে দিতে বলে। ভার্গিস এই কাজ করতে চাইছিল না, তাই তার পিঠে পিস্তল ঠেকিয়ে তাকে দিয়ে লাশে আগুন ধরানো হয়। তো ভার্গিস কোর্টে গিয়ে জাজের সামনে এই ঘটনাগুলো খুলে বলে। এতে জাজ কনভিন্স হয়ে আজকে সকাল 11টার সময়ে ফরেন্সিক টিম নিয়ে লাশ গুমের জায়গাটাতে যায়। ভার্গিস জায়গাটা দেখিয়ে দিলে সেখানে খুঁড়ে সত্যি কঙ্কাল পাওয়া যায়, ফলে কোর্টও তাদের অপরাধের ব্যাপারে নিশ্চিত হয়ে যায়। তো ভার্গিস ব্যাপারটা রঘুরামকে জানিয়ে বলে রঘুরাম চাইলে তাকে এই গোডাউনের ভেতরে মেরে ফেলতে পারে, কিন্তু এতেও কোনো লাভ হবে না, কারণ তাদের অপরাধের ব্যাপারে অলরেডি কোর্ট জেনে গিয়েছে। সত্য এবার সবার সামনে আসবে। যাই হোক, রঘুরাম আর ভার্গিসকে কিছু করে না। পরের দিন রঘুরাম সহ সব দোষীদের গ্রেপ্তার করা হয় এবং কেসের ট্রায়াল শুরু হয়। অবশেষে পুরো প্রশাসন এবং সিস্টেমের বিপক্ষে গিয়ে অপরাধীদের শাস্তি নিশ্চিত করে ভার্গিস কিছুটা হলেও মানসিক প্রশান্তি লাভ করে।
দর্শক, এটা নিছকই কোনো গল্প না, বরং কেরালার ওয়াইনাইডে আদিবাসী উপজাতিদের ওপরে 2003 সালে ঘটে যাওয়া বর্বরতম বাস্তব ঘটনা। কিভাবে রাষ্ট্র ক্ষমতা ইউজ করে সাধারণ নিরীহ মানুষকে দমিয়ে রাখা হয়, এই সিনেমায় তা স্পষ্ট ফুটে উঠেছে। পাশাপাশি এই সিনেমা থেকে এটাও শিক্ষণীয় যে সিস্টেম যতই শক্তিশালী হোক না কেন, শুধুমাত্র একজন সৎ মানুষ হলেই সেই সিস্টেম ভেঙে ফেলা সম্ভব। এছাড়া আমাদের এটাও মনে রাখতে হবে, কখনো সখনো পেশাগত নিয়ম ভেঙে প্রয়োজনে মানবিক দায়িত্ব পালন করা উচিত, তবেই নিপীড়িত মানুষদের সঠিক ইনসাফ দেওয়া সম্ভব হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, অন্যায় দেখলে রুখে দাঁড়ান এবং সবার সম অধিকার নিশ্চিত করতে এগিয়ে আসুন। ধন্যবাদ।